ছিল না তাদেরকে বান দিয়ে দেখি যারা ছিল তাদেরকে ডান চোখ দিয়ে দেখি যারা ছিল না তাদেরকেও দেখতে চাই পিছনে যারা ছিল তাদেরকে দেখতে চাই সামনে যারা ছিল তাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই যারা ছিল না তাদেরকে চার আঙ্গুল দিয়ে আস্তে করে হ্যান্ডশিক করতে চাই এটা আমার বৈশিষ্ট্য ভাই ভাল লাগে বৈশিষ্ট্য কি ভাল লাগে না লাগে না এদেরকে যদি তিরস্কৃত না করা হয় পরবর্তীতে আবার যদি দল কখনো বিপদে পড়ে ইরার ঠিক আগের মতোই পালিয়ে যাবে আর যারা ছিল তাদেরকে যদি নিরুৎসাহিত করি দল যদি আবার বিপদে পড়ে তারা এখনকার মতো নিরুৎসাহিত হয়ে যাবে তাই তাদেরকে উৎসাহিত করতে চাই আপনি বেগম খালেদা জিয়ার সূর্য সৈনিক আপনি তারেক রহমান সাহেবের সৈন্য সূর্য সৈনিক আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শের সৈনিক আপনি খন্দকারের নাম রবিউল ইসলাম নানের কলিজার টুকরা আপনাকে এই নেতৃত্বের আসনে বসাইতে চাই আমার আমার ভালো ভালো একটা শব্দ আর ভাল লাগতো একটা শব্দ ভাল লাগতো হলো আঞ্চলিক ভাষা ভালো লাগতো হলো শুদ্ধ ভাষা আমি শুদ্ধ ভাষা এবং আঞ্চলিক ভাষায় যদি তাদেরকে সামনে এনে বলিয়ে দিতে পারতাম ইরা শহীদ রাষ্ট্রপতি জাহর রহমান সৈনিক ইরা জাতীয়তাবাদী দলের শক্তি ইরা জাতীয়তাবাদী যুবদলের মনোবল ইরা রাজপথের বীর মুক্তিযোদ্ধা কিন্তু সবাই যদি এইখানে আইনে পরিচয় করায় দিই তাহলে অন্য রকম ভাই আমি তো দল করছি ম্যা ম্যা করে করলেও করছি আমি তো উৎসাহিত হয়ে গেলাম তাহলে পরবর্তীতে আসার উচ্চ হারিয়ে ফেলবে সেই কারণে করলাম না তবে আমার ইচ্ছে হয় শহীদ রাষ্ট্রপতি বাংলাদেশের মানুষ যখন আমরা এই তরুণ সমাজ তাকিয়ে তাকে বলি উনি একাত্তরের বীর মুক্তিযোদ্ধা এই পাঁচই আগস্টের আগে শহীদ রাষ্ট্রপতি সাহেবের সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে যারা নেতৃত্ব দিয়ে রাজপথে গুলি খেয়েছে আন্দোলন করেছে টিয়ার গাছ খেয়েছে লাঠি খেয়েছে রিমান্ড কেটেছে জেল কেটেছে এদেরকে যদি মুক্তিযোদ্ধার সনদ দিতে পারতাম আমার কাছে মনে হতো আমি এই ঢাকা মহানগর দক্ষিণ যুবদল একটা সেক্টরে বিভক্ত করে এই সেক্টরের সেক্টর কমান্ডার খন্দকার এনামের সই দিয়ে মুক্তিযুদ্ধার শরত দিতাম সংগ্রামী নেতৃবৃন্দ এই যুদ্ধ শেষ আমার নয় এই যুদ্ধ শেষ হবে না এই যুদ্ধ শেষ হয়নি এই যুদ্ধ শুরু করে গেছেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জয়রমান বাংলাদেশকে পাকিস্তানের থেকে আনাদা করে বাংলাদেশকে স্বাধীনতার মধ্য দিয়ে স্বাধীন করে যুদ্ধ শুরু করে দিয়ে গেছেন গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন বেগম খালেদা জিয়া সর্বশেষ যুদ্ধের ময়দানে সতেরো বছর যাবৎ স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের যুদ্ধ করে তার কর্মী বাহিনী নিয়ে পাঁচই আগস্টে দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঝান্ডা উড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই তারেক রহমান সাহেবের যুদ্ধকে বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষার যুদ্ধ চালিয়ে যেতে হবে চলতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে লড়াই করে যেতে হবে আমরা হয়তো দেখব আমার মনে হচ্ছে আমার এতটুক বয়সের অভিজ্ঞতায় বলে একই রকম করে বাংলাদেশে স্বৈরাচার স্বৈরাতন্ত্র কায়েম করেছিলেন আমি ইতিহাসের পাতায় দেখেছি শেখ মুজিব একই মতো একই রকম করে বাংলাদেশকে এক দলীয় বাকশাল কায়েম করেছিলেন স্বৈরাচার ছিলেন আমি আবার দেখেছি শেখ মুজিবুরের কন্যা কুলাঙ্গার শেখ হাসিনা জারো সন্তান শেখ হাসিনা বাংলাদেশের মানুষের মাইন্ড এক নিয়ে সিনিমিনে খেলে বাংলাদেশে এক দলীয় বাকশাল কায়েম করেছিলেন আমি দেখেছি ফখরুদ্দিন ময়ুরুদ্দিন বাংলাদেশে মানুষের কাছে একজন ফেরেশতা হয়ে এসে ভূমিকা পালন করেছিলেন আমি আবার দেখতে চাই না ডাক্তার ইউনুসকে যেরকম গল্পে গল্প মনে পড়ে ভাই আপনারা কি ইবলিসের কাহিনী জানেন জানেন না ইবলিস ছিল হলো জিন পৃথিবীতে আঠারো হাজার মাকরু আছে তার ভিতরে আল্লাহর এবাদত করে জিন এবং ইনসান ইপ্লিস ছিল জিন জিন জাতি যখন অকর্মে কুকর্মে ভরে যায় তখন আল্লাহ পাকরা পোলা আমি বলে জিন জাতিকে ধ্বংস করে দাও আসে জিন জাতিকে ধ্বংস করতে ধ্বংস করতে এসে একজন মাসুম বাচ্চাকে পায় সেটাই ছিল ইবলিস সেই ইবলিস আল্লাহ বাকরা বুলালামিনের এত বেশি ইবাদত বন্দী করে যে ফেরেস্তার এক সময় আল্লাহর কাছে সুপারিশ করতে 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 সেই ফেরেস্তাদের সর্দার হয়ে যায় তখন একটা সময় আল্লাহর সাথে বেঈমানি করে আল্লাহর হুকুম মানে না আল্লাহর থেকে বিতাড়িত হয় আমরা এই ইবলিসের ভূমিকায় বর্তমান বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী ডক্টর ইউনুসকে ইবলিসের ভূমিকায় দেখতে চায় না সেই আমরা রক্ত দিচ্ছি কুড়ি খেলেচ্ছি চার খেলেচ্ছি বিমান খেলেচ্ছি মৃত্যুর মুখের থেকে বেঁচে এসেছি আমার অনেক সহযোদ্ধা বড় ভাই ছোটো ভাই বন্ধুবান্ধব মৃত্যুবরণ করেছে তাদের রক্তের বিনিময়ে আপনি যে সরকার প্রদান হয়েছেন সেই সরকার প্রধান আপনাকে বাংলাদেশের জনগণ বসিয়েছে তিন মাসের ভিতরে একটা নির্বাচন দেওয়ার জন্য নির্বাচিত সরকার গঠন করার জন্য আপনি ছয় মাস চলে যাচ্ছে সেটা করতেছেন না ফকরুদ্দিন মইনুদ্দিন শেখ হাসিনা আশেক মুজিব এরশাদের পদ অনুসরণ করবেন না এই পথ ভালো না ভাই এই পথকে পছন্দ করে না এই পথকে কলঙ্কিত করে গেছে আপনি সেই কলঙ্কিত পথে আর হাঁটবেন না ভাই আপনার কাছে দোহায় লাগে মানুষ আপনাকে সম্মান করে আপনি বাংলাদেশের জনগণের কাছে ঘৃণার পাত্র হবেন না সংগ্রামী নেতৃবৃন্দ যদি ফকরুদ্দিন ময়নুদ্দিনের পথ অনুসরণ করে ডাক্তার ইউনুজ আপনারা কি করবেন আন্দোলন আমি শুনতে পাই না রিমান্ডে দিয়ে থাবর মারে কান বয়না করে দিচ্ছে জোরে বলেন আন্দোলন কি দিয়ে আন্দোলন হবে কি দিয়ে মুগুর দিয়ে চেনেন মুগুর মুগুর চেন এই মুগুর দিয়ে আন্দোলন হবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সৈনিক আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সৈনিক আপনারা হয়তো কিছুদিন আগে এই জনেরই পুলিশের ডিসি ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে ভিডিও দেখায় দেখায় স্যার দেখেন গুলি করে মেরে ফেলে দিলে একটা পরে আর আরো দশটা বেরোয় আমরা হলো সেই তারেক রহমান সাহেবের সৈনিক আমরা ভয় পাই না আমরা যুদ্ধ করতে জানি আমরা যুদ্ধে লড়তে জানি আমরা যুদ্ধে আপনার মতো আপনার মতো না আপনার মতো এখন করি নাই আমরা হাসিনার মতো এরশাদের মতো ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো শেখ মুজিবুরের মতো মানুষদেরকে বাংলাদেশ থেকে প্রতিহত করতে জানি আমরা অস্ত্র হবে লড়তে জানি আপনারা লড়বেন না এই লড়তে হলে আমরা একটা স্লোগান দিতাম মনে আছে জিততে হলে কি করতে হবে জোরে বলেন জিততে হলে জিততে হলে জিততে হলে জিততে হলে লড়তে হবে আমাদেরকে লড়াই করে যেতে হবে আমাদেরকে সংগ্রাম করে যেতে হবে আমাদেরকে মানুষের মন জয় করতে হবে আমাদেরকে এই রিক্সাওয়ালাদের মন জয় করতে হবে এই ব্যবসায়ীদের মন জয় করতে হবে এই মা মন জয় করতে হবে বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট লোক ইয়াং নতুন ভোটার এদের মন জয় করতে হবে আমাদের কৃষক শ্রমিকের মন জয় করতে হবে আমাদের আচার ব্যবহার শহীদ রাষ্ট্রপতি চেয়ার রমানের মতো হইতে হবে বেগম খালেদা জিয়ার মতো হইতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মতো হতে হবে হবে না আমাদের প্রতীক কি বলেন এই জেটু বিপরা লাল ডুপিয়ালা বলেন আরেছে মারকা কি আরেছে জোরে জোরে নিচে নিচে তালে বলেন মারকা নাকি আরেছে মারকা কি ভাই আরেছে কি ভাই আরেছে মারকা কি ভাই আরেছে মারকা নাকি আরেছে মারকা নাকি

বাংলাদেশের মার্কা বাবুন্দের বলে যাই বাবুন্দের বলে যায় ওই যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে বলে যাই বাবুন্দের বলে যায় আসতে সময় একটা স্লোগান দিছিলাম লাগারে লাগা লাগারে লাগা লাগারে লাগা লাগারে লাগা Laga laga, laga laga, laga laga, laga laga. oh mashi, oh mashi, oh mashi, oh mashi, oh mashi, oh dada, oh oh nana, oh nani, oh জানে <laughs> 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 <laughs>